হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। সকাল সকাল নাস্তা বানাতে এসেছি। নাস্তা বলতে আজকে শুধু তিনটা রুটি বানিয়েছি, দুইটা মেয়ের বাবা খাবে আর একটা রুমাইসা খাবে, আর আমি তো শুধু চা খাবো। আর সকালে তো আমার নাস্তা করা হয় না।
মাত্র রুমাইসার জন্য দুধটা জাল করেছি আর ডালটা চুলায় দিয়েছি, মানে এখনো এটা বাগার দেওয়া হয় নাই। আর এর মধ্যে আমার গ্যাসের সিলিন্ডারটা শেষ। এখন ফোন করেছি, দেখা যাক কখন সিলিন্ডার দিয়ে যায়। অলমোস্ট দুইটা বেজে গেছে, এখন কখন যে রান্না করব আর কি করব কে জানে। আজকে হয়তো বা রান্না বান্নাও করতে পারবো না। তো এই হয়েছে আমাদের আজকের অবস্থা। একে তো সকাল থেকে ভালো লাগছিল না, কারণ আম্মু নেই। এই যে আমার মেয়ে আমার বাড়িওয়ালা আন্টির বাসায় যাবে, সে সারাটা দিন ওই বাসায় যে কি মজা পায়, আর আন্টিও তাকে খুব ভালোবাসে। তো সে আমাকে বলছে যে আমি মার কাছে থাকবো না, আন্টির বাসায় যাব। যাবা মা? হুম, আচ্ছা ঠিক আছে। এই যে দুইটার অবস্থা। বাইরে কিভাবে দেখে দেখেন, এই যে ঘোড়াটা দিয়ে সে ওপরে উঠে তারপরে এভাবে করে দেখে কে আসলো কে গেল সবকিছু। তারপরেও ভালোভাবে দেখে দেন। ইদানিং আমার হাজবেন্ড আজকে শুটকি নিয়ে আসছে কয়েক রকমের। এখানে আছে এটা কাচকি শুটকি, আর এটার মধ্যে এটা কি যেন বলে এই মাছটাকে, আমি ঠিক বলতে পারছি না। আমাদের এলাকায় সম্ভবত এটাকে পিউলি মাছ বলে, সেই পিউলি মাছের শুটকি এটা। আর এটা আরেকটা মাছ, এই যে দেখেন। তো এই শুটকিটা নাকি এটা বারোশো টাকা কেজি। এখানে এক পোয়া করে মানে আড়াইশো গ্রাম করে আছে। আর কাচকিটা একটু কম নিছে, এটা একটু কম দাম। আর এটা এক হাজার টাকা কেজি। আসলে শুটকি মাছেরও অনেক দাম। তো এইগুলো আর আমাদের মানে খাওয়া হবে না আপাতত এই কয়েকদিনের মধ্যে, আমরা আবার বাড়িতে যাব। তো ভাবছি যে একটু এটা রোদ দিব কালকে, রোদ দিয়ে তারপরে এটা ফ্রিজে রেখে যাব। ফ্রিজে রাখলে এটাতে আর মানে পোকা লাগবে না, নষ্ট হবে না, অনেকদিন থাকবে।
আজকে কাপড় চোপড়গুলো আর ছাদে দেই নাই, ছাদে দেই নাই বলতে রুমাইসা রাদিয়ার আজকে অল্প কয়েকটা জামা কাপড়, তো সেই জন্য ভাবলাম যে আর ছাদে দেওয়ার দরকার নাই, বারান্দার গ্রিলে দিলে শুকিয়ে যাবে। কি বানাইছো মা?
No.
Snow.
মা, আমি কাপড় চোপড় নিয়েছিলাম, আমি
এটা কি বানাইছো মা?
Power.
Flower.
Yeah.
Flower,
এটা পাওয়ার।
খুব সুন্দর। ওরা কি করছে মা?
সবাই খাচ্ছে।
কি খাচ্ছে?
এভাবে দিয়ে ওরা সবাই মাছ দিয়ে খাবার খাচ্ছে।
কার সাথে?
মার সাথে।
মার সাথে?
ইয়া।
ও, ওরা সবাই বেবি?
ইয়া।
আর ওইটা মা?
ইয়া, ওরা খাচ্ছে ওরা সবাই।
ওরা সবাই খাচ্ছে?
ইয়া।
ও।
আমি আজকে রুমাইসাকে একটা ক্লে দিয়েছিলাম, তো সেই ক্লে থেকে সে নিজে নিজে বসে বসে কয়েকটা জিনিস বানিয়েছে। তো আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার মেয়েটার বয়স মাত্র সাড়ে তিন বছর আর সে এত সুন্দর করে জিনিসগুলো বানিয়েছে আর আমাকে বোঝাচ্ছিল, তো ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমার হাজবেন্ড দুপুরবেলা শুটকি মাছ নিয়ে আসছে, তো সে অফিস থেকে আসার পর পর আমি বললাম যে সে শুটকি খাবে কিনা, দেখি যে তার একটু ইচ্ছা খাওয়ার জন্য। তো তার ইচ্ছা আবার আমি কি করে অপূর্ণ রাখি, সেজন্য ভাবলাম যে রাত্রেই রান্না করে দেই, আর সে রাতে একটু মজা করে খাক। তো এখানে আমি বেগুন আর আলু কেটে নিয়েছি, আর শুটকিটাও গরম পানি দিয়ে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটু পানিতে ভিজিয়েও রেখেছিলাম। তো এটা কি শুটকি আমি আসলে জানি না, তো যাই হোক অল্প করে রান্না করছি আমাদের দুইজনের জন্য। তো ঝটপট রান্নাটা করে নেই, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করা যাবে। আপনাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। আমি এদিকে শুটকি রান্না করছি, এই জন্য আমার বড় মেয়ে দরজা বন্ধ করে রাখছে, তার নাকি গন্ধ লাগছে।
তো এই যে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি মাছ অলরেডি আমার রান্না শেষ। তো আমি এখন একটু খাবো। আমি অলরেডি প্লেটে ভাত নিয়ে নিয়েছি, তো এখন একটু শুটকি নিয়ে তারপরে খাবো।
তো এরপরে রাতের দিকে আমরা একটু কেনাকাটা করতে বাইরে যাচ্ছি, কারণ বাড়িতে যাব, টুকিটাকি কিছু জিনিসপত্র লাগবে, শীতের জিনিসপত্র লাগবে, তারপরে বাড়ির জন্য গতদিনও কিছু কিনেছি, আজকে আবার যাচ্ছি। আর এদিকে রাদিয়া বুড়ি, সে যখনই দেখে যে আমি রেডি হয়েছি তখন কোলে ওঠার জন্য একদম পাগল হয়ে যায়। আর কোলে ওঠার পরে সে চশমাটা ধরে টানাটানি করবে, তাকে কোনো মতেই কোলে রাখা যায় না ভালোভাবে। আর এই যে সে দেখেন কেমন করছে, আর সে একদম ঝুলে থাকে, মানে তাকে কোনো রকমে কোলে আর কি আটকে রাখতে হয়, খুব ভালোভাবে তাকে আমরা কোলে নিতে পারি না। তো এই হচ্ছে তার অবস্থা।
এটা আন্টিকে দিয়ে আসো, যাও। রাদিয়া কেমনে ঝুলতেছে দেখো। ও হ্যাঁ হ্যাঁ,
বাবা কি করছে?
হুম,
বাবা
তাই তো, বাবা কি করছে মা? তোর বাবাও এক ঝলক তাকাইছে। আসতে এত জোরে হাসা যাবে না, বাবা তাকাবে না তাকাবে না তাকাবে না, তাও বাবা একটু কি ওটা
স্কুল।
স্কুল, তুমি যাবা ওখানে পড়বা?
না,
তাহলে তোমাকে কিচ্ছু দিব না মা। দেখো এখানে কি আছে, কি কি আছে এখানে দেখি, আমরা একটু ক্রিম কিনি, তোমার মেকআপ জিনিস কিনি। চলো মেকআপ কিনবো।
আমরা হাঁস নেব।
আচ্ছা ঠিক আছে, নাও কোনটা নিবা? এইটা এটা এটা, হ্যাঁ নাও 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 নাও, একটা নাও। আসো চলে আসো এবার, হ্যাপি এদিকে আসো। হ্যাঁ সুন্দর লাগছে। কোনটা কি বলো তো?
ভিতরে
আর এটা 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 কি? এটা কি মা? এটা এটা
ওইটা কি? ওইটা মাং বাবাই,
ওইটা কি? দেখি দেখি।
ওইটা সুন্দর।
এই এটা তো সুন্দর, রুমাইসার বাবা।
মা ওইটা দেখো, ওইটা সুন্দর লাগে। দেখো মশা বাবা, ওটা ডাইনোসর। ওটা পাশ থেকে বল।